মাধ্যমিক পরীক্ষার জন্য স্থগিত রাহুল গান্ধীর ন্যায় যাত্রা। পুলিশের পক্ষ থেকে অনুমতি না মেলায় রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা কার্যত স্থগিত মুর্শিদাবাদে। প্রতিবাদে কংগ্রেস এবং বাম কর্মী সমর্থকরা কান্দি সাঁইথিয়া রাজ্য সড়ক অবরোধ করে। কংগ্রেস কর্মীদের অভিযোগ, আগে থেকেই রাজ্য পুলিশ এবং প্রশাসন রাহুল গান্ধীর কর্মসূচি তালিকা দেওয়া হয়েছিল এবং সেই মতো মুর্শিদাবাদে মাধ্যমিক পরীক্ষা শুরু এবং শেষের মধ্যেকার সময়ের মধ্যে রাহুল গান্ধীর ন্যায় যাত্রা বাংলা ছেড়ে ঝাড়খণ্ডে পৌঁছে যাবে, সেই মতো কর্মসূচি তৈরি করা হয়েছিল। কিন্তু এদিন সূচি মেনে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ন্যায় যাত্রা নিয়ে সেখানে পুলিশ আটকায় এবং কান্দির নবগ্রামে হাজারপুর গ্রামে রাত্রি যাপন করেন রাহুল গান্ধী। শুক্রবার সকাল আটটায় তার কর্মসূচি কান্দির গোকর্ণতে থাকলেও ঘড়ির কাঁটায় দশটা পেরিয়ে গেলেও বের হতে দেওয়া হয়নি রাহুল গান্ধীর এই ন্যায় যাত্রা। আর তারই প্রতিবাদে পথ অবরোধ করে প্রতিবাদ দেখাতে থাকে কংগ্রেস কর্মী এবং বাম কর্মীরা।
আমাদের
এই প্রশাসনকে বলবো তারা যেন তাদের উর্দিগুলোকে ছেড়ে দিয়ে তারা যেন টিএমসির বা এই সরকারের একটা পতাকা তোলা ধরে নেয়। আপনারা জানেন পৌনে আটটা থেকে রাহুল গান্ধী প্রস্তুতি নিয়ে বসে আছেন এই যাত্রাকে শুরু করার জন্য। তিনারা বলেছিলেন দশটার সময় আমরা তাকে ছেড়ে দেবো, কিন্তু রাহুল গান্ধীকে কোনো রকমভাবেই রাহুল গান্ধীজিকে কোনো রকমভাবেই পারমিশন দিচ্ছেন না। কারণ মাধ্যমিক পরীক্ষা, আমরা জানি মাধ্যমিক পরীক্ষা, আমরা এটাও বলেছি যে মাধ্যমিক পরীক্ষার শেষ হওয়ার আগেই আমরা পশ্চিমবাংলা বর্ডার ক্রস করে আমরা ঝাড়খণ্ডে ঢুকবো, সেই শিডিউলও তাদেরকে দেওয়া আছে। সেটা যদি তাদের যদি এই ইচ্ছে ছিল তাহলে আগে আমাদেরকে জানাতে পারতো।
যে রবিনহুড অধীর চৌধুরীর জেলা, সেই জেলায় মানুষে প্লবন, মানুষের ঢল নেমে গেছে। কান্দি থেকে কুলি সারা রাস্তা জুড়ে ঢল নেমেছে। তাই একটু অপেক্ষা করা হলো। এই নির্লজ্জ পুলিশ প্রশাসন যে আমাদের রাষ্ট্রনেতা রাহুল গান্ধীজিকে ব্যারিকেড করা হয়েছিল, তারপরে আমাদের মানুষের জনজোয়ারের যে অবরোধ করার পরে সেই নির্লজ্জ পুলিশ বাধ্য হয়েছে তাকে ছাড়ার জন্য। তাই এই পশ্চিম বাংলার নির্লজ্জ পুলিশ বেশরম, বেহায়া, আর এখানকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অপদার্থ।